মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান ছিলেন ইসলামের চতুর্থ খলিফা ও হজরত আলী রাজি আল্লাহ আনহু এর সময়ের। তিনি ২০ বছরেরও বেশি সময় ইসলামের খলিফা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ইসলাম গ্রহণ করেছিলেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষের সাথে। লেয়া তালিফা ছিল মাহাবদের রাজধানী। তিনি যোদ্ধা ছিলেন না, এটি ছিল মিথ্যা প্রচার যে হুসাইন রাজিয়াল্লাহু আনহু তার বন্ধুদের হত্যা করেছিলেন। বাস্তবে হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর অনুসারীরা তাকে ছেড়ে যাননি। তারা দৌহিত্রা নদীর তীর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধ করার অঙ্গীকার করেছিলেন। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু তাদেরকে রাতের অন্ধকারে নদী পার হতে বলেছিলেন। তিনি বলেছিলেন, আমার জন্য সবার জীবন নষ্ট করার কোনো মানে নেই। তারা বলেছিলেন, আপনি কি আমাদের জীবন দিয়ে আপনাকে রক্ষা করতে দেবেন না? দৌহিত্রা নদী কি আমাদের প্রতি আস্থা হারিয়েছে? এরপর ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু আর কিছু বলেননি। এই মানুষগুলোই ছিলেন দৌহিত্রা নদীর তীরে আলো ছড়ানো সাহসী যোদ্ধারা। তার ভাই আব্বাস ইবনে আলী, জুবায়ের ইবনে খান, হাবেব ইবনে মাজাহির, কাশির ইবনে জুহায়ের, আবদুল্লাহ ইবনে উমার, আবিশ ইবনে শাবিব, মুসলিম ইবনে আওসাজা, জাফর ইবনে আকিল এবং হুর ইবনে ইয়াজিদ তামিমি ও তার ছেলে বুকায়ের ইবনে হুর, এরা সবাই ছিলেন বীর সেনানী। যুদ্ধ শুরু হলে দৌহিত্রা নদীর যোদ্ধারা সতর্ক হয়ে গেলেন। তারা ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহুয়ের কণ্ঠস্বর ও ইয়াজিদের সেনাদের বড় বড় যোদ্ধাদের চিনতেন। ইয়াজিদের সেনাপতি ওমর ইবনে সাদ তার সেনাদের একযোগে আক্রমণের নির্দেশ দেন। কেবল সাহসীরাই হাজার হাজার শত্রুর মোকাবিলা করছিলেন। তারা ছিল বিশাল ইয়াজিদ বাহিনীর ঘেরাওয়ে, কিন্তু কেউ আত্মসমর্পণ করেননি। তারা তলোয়ার দিয়ে যুদ্ধ চালিয়ে গেছেন এবং একে একে কাশির ইবনে জুহায়ের, জুবায়ের ইবনে খান, হাবেব ইবনে মাজাহির, সাদ ইবনে হানজালা, আবিশ ইবনে শাবিব, মুসলিম ইবনে আওসাজা, জাফর ইবনে আকিল এবং হুর ইবনে ইয়াজিদ তামিমি ও তার ছেলে বুকায়ের ইবনে হুর, এরা সবাই ছিলেন বীর সেনানী। যুদ্ধ শুরু হলে দৌহিত্রা নদীর যোদ্ধারা সতর্ক হয়ে গেলেন। তারা ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহুয়ের কণ্ঠস্বর ও ইয়াজিদের সেনাদের বড় বড় যোদ্ধাদের চিনতেন। ইয়াজিদের সেনাপতি ওমর ইবনে সাদ তার সেনাদের একযোগে আক্রমণের নির্দেশ দেন। কেবল সাহসীরাই হাজার হাজার শত্রুর মোকাবিলা করছিলেন। তারা ছিল বিশাল ইয়াজিদ বাহিনীর ঘেরাওয়ে, কিন্তু কেউ আত্মসমর্পণ করেননি। তারা তলোয়ার দিয়ে যুদ্ধ চালিয়ে গেছেন এবং একে একে কাশিদ ইবনে জুহায়ের, জুবায়ের ইবনে খান, হাবেব ইবনে মাজাহির, শাহাদ ইবনে হানজালা, আবিশ ইবনে শাবিব, মুসলিম ইবনে আউসাজা, জাফর ইবনে আকিল শহীদ হন। এরপর নামাজের সময় হয়। যুদ্ধের মধ্যেই নির্ভীক সেনারা শিবিরে ফিরে আসেন। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহুয়ের সৈন্যরা যখন নামাজ পড়ছিলেন, তখন তাদের ওপর হামলা চালানো হয় এবং অনেক যোদ্ধা নামাজরত অবস্থায় শহীদ হন। পানির অভাবে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু জানতেন তার ভাই ফিরে আসবেন না, তাই তিনি আব্বাস ইবনে আলীকে যেতে অনুমতি দেন। আব্বাস ইবনে আলীর ঘোড়া পানির কুয়ের দিকে ছুটে যায়। আক্রমণকারীরা বাধা দেবার চেষ্টা করে, কিন্তু থামাতে পারেনি। তিনি সামনে থাকা শত্রুদের হত্যা করে পানির দিকে এগিয়ে যান।
পানি নিয়ে ফেরার পথে তাকে দূর থেকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করা হয়। প্রথমে তার ডান হাত কেটে ফেলা হয়, তারপর তিনি বাম হাতে অস্ত্র ধরে পানি নিয়ে ফেরার চেষ্টা করেন। শত্রুরা তার মাথায় আঘাত করলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং শেষ পর্যন্ত শহীদ হন। আব্বাস ইবনে আলী ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সন্তান। প্রিয় ভাইয়ের মৃত্যুতে ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহুয়ের হৃদয় ভেঙে যায়। তখন তার পাশে ছিলেন কেবল হুরের পুত্র, যিনি তার পিতার বিরুদ্ধে যুদ্ধ করছিলেন। যুদ্ধকালীন তিনিও শহীদ হন। যুদ্ধ প্রায় শেষ হয়ে গেলে ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু তার 6 মাস বয়সী ছেলে আবদুল্লাহকে নিয়ে ময়দানে আছেন। তিনি ছেলেকে বুকে নিয়ে শত্রুদের উদ্দেশ্যে আহ্বান জানান, কিন্তু উত্তরে তাকে তীর নিক্ষেপ করা হয়, যা সরাসরি শিশুর পেটে গিয়ে লাগে। এই দৃশ্য দেখে ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু মাটিতে পড়ে যান এবং শেষ পর্যন্ত শহীদ হন। তার শাহাদাতের সাক্ষী ছিল সমগ্র কারবালা ভূমি, ফোরাত নদী, যুদ্ধক্ষেত্রের প্রতিটি রণাঙ্গন এবং সেই সাদা ঘোড়া যা বিশ্বাসঘাতকদের বার্তা বয়ে নিয়ে গেছিল। এরপর ওমরের পুত্র আবদুল্লাহকে এক ব্যক্তি জিজ্ঞাসা করে, তাদের হত্যা করা কি আমার জন্য বৈধ? তিনি উত্তর দেন, কিছুদিন আগেই তারা প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হুসাইন রাজিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে। আল্লাহর লানত সেই বিশ্বাসঘাতকদের ওপর যারা ইসলামের পোশাক পরে ইসলাম বিরোধী কাজ করেছে এবং ব্যক্তিগত জীবনের কষ্টও বোঝেনি।